2022-এর 11ই আগস্ট গরু পাচার মামলায় তৃণমূলের বীরভূম জেলা সভাপতি কেষ্ট মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। কেষ্ট মণ্ডলের অনুপস্থিতিতে গঠন করা হয়েছিল কোর কমিটি। জামিন পেয়ে বাড়ি ফিরেছেন জেলা সভাপতি কেষ্ট মণ্ডল। জেলা সভাপতি ফিরলেও বহাল রাখা হয়েছে কোর কমিটি। তবে কেষ্ট ফিরতেই বদলেছে তৃণমূলের সমীকরণ, বদলেছে তৃণমূলের কার্যালয়ের চেহারাও, সরেছে কোর কমিটির সদস্যদের ছবি। আর তা নিয়েই গুঞ্জন রাজনৈতিক মহলে। তাছাড়া কেষ্টমণ্ডল ফিরে আসার 48 ঘন্টা কেটে গেলেও কেষ্টমণ্ডল ও কাজল শেখের সাক্ষাৎ না হওয়ায় জল্পনা আরও জোরালো হয়েছে রাজনৈতিক মহলে। কেননা অতীতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে বহুবার নাম জড়িয়েছে বীরভূমের দুই নেতা কাজল শেখ ও কেষ্টমণ্ডলের। কেষ্টমণ্ডল ফিরতেই কেষ্ট ঘনিষ্ঠ করিম শেখের নানুরের থুপসারায় তৃণমূল পার্টি অফিস পুনরুদ্ধারের ঘটনায় সুর সপ্তমে চড়ান জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। হুমকির সুর কাজল শেখের গলায়। অপরদিকে ধীর লয়ে কেষ্টমণ্ডল। ফেরার পর তৃণমূল কার্যালয়ে প্রথম সাংবাদিক সম্মেলন জেলা সভাপতির। আর এই সাংবাদিক সম্মেলনে সবাই শব্দটি প্রায় 12 বার উচ্চারণ করলেন তিনি। তাহলে কি প্রত্যাবর্তনে সংশোধিত কেষ্টমণ্ডল? কাজল শেখ স্বমহিমায় থাকলেও সংশোধিত কেষ্টমণ্ডল। একলা নয়, সবাইকে একসাথে চলার বার্তা দিলেন তৃণমূলের জেলা সভাপতি। সভাধিপতি কাজল শেখ সপ্তম সুর চড়ালেও সভাপতি অনুব্রত মণ্ডল ধীর লয়ে। সুর লয়ের এই খেলায় আগামী দিনে বীরভূমে তৃণমূল কংগ্রেস ছন্দে থাকবে নাকি তাল আবারও কাটবে, জোরালো হচ্ছে সেই প্রশ্ন।
এই দলীয় কার্যালয়ে দাঁড়িয়ে ডোর ছেড়ে রেখেছি, যেদিন গুটাবো সেদিন বুঝতে। আমি সকলকে সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে লড়াইটা করার জন্য বলবো। অনেক ঘাটের জল এই পেতে আছে, আমি উঠে এসেছি, কিন্তু গ্রুপবাজি দয়া করে করবেন না। গ্রুপবাজি করার কোনো প্রয়োজন নেই, তাদের দলে ঠাঁই হবে না। আমি সব খেলাই খেলতে জানি, আমি দাবা খেলাও খেলতে জানি, হাডুডুও খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে, লাভ হবে না বন্ধু। আমি বুঝতে পেরেছিলাম তোমরা পাঁচিলে চেপে বসে আছো, তার আগেই দাবার চাল চেলেছিলাম। স্বভাবতই সকলকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ, যে দিশা দেখিয়েছে, যদি তুমি তৃণমূল কংগ্রেস ছাতার তলায় থাকতে চাও, সঠিক পথে চলো। যদি বেঁকা পথে চলো, সোজা পথে আমরা রাস্তা আমাদের জানা আছে। সোজা পথে রাস্তার মধ্যে জ্যাম আছে, রাজ্য নেতৃত্বের কাছে সব খবর প্রতিটি মুহূর্তে পৌঁছাচ্ছে। রাজ্য নেতৃত্ব সেই যে নির্দেশ দেবে সেভাবে আগামী দিনে আমরা চলবো। পাঙ্গা নিতে এসো না, আমি চুরি করে বসে নাই।
আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো, অনুরোধ করবো, বলতে বলবো। আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল, ধন্যবাদ জানাই। সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে, শারদার পুজোর ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ, সবাই, গোটা বীরভূম জেলার মানুষ, যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করবে আর মানুষের পাশে থাকবে। এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাব, মিটিং করবো, সব কিছু।
কালী পুজোর পর থেকে সক্রিয় রাজনীতিতে।
হ্যাঁ,
না, আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাহলে কি জন্য পার্টি অফিসে আসছি, কি জন্য মানুষের সঙ্গে কথা বলছি? সাধারণ মানুষ নিয়ে যদি বুথের মানুষ আর কেউ যেন অশান্তি না, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিল, লাভ নেই। মেয়ে আমার সন্তান, তাকে 16 মাস জেল কাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলে, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে
তাহলে কি রাজনৈতিক চক্রান্ত বলবেন?
আমি আইনকে ভালোবাসি, আমি বিতর্কে যাব।
কোর কমিটি এখন থাকছে, কোর কমিটি।
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা, কোর কমিটির দাদা, সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
তো পাঁচজন কজন ছিল,
ছজন।
ঠিক আছে। আমাকে খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো? কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, 2 বছর পর আবার ফিরলেন সক্রিয়।
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রী।
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?